আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক ফজরের নামাজের পরে যেই দোয়াটা এগারো বার পাঠ করলে যে কেউ আপনার প্রতি আকৃষ্ট হবে আপনার প্রতি বস হবে আপনাকে প্রচুর ভালোবাসবে কিভাবে আমল করবেন বিস্তারিত বলবো ইংশা আল্লাহ সবাই মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন যারা এই চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অল করে দিন যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন যারা আমলটা করতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব। যেন আল্লাহ তালা সবার মনের নেক আশা পূরণ করে দেন সবাইকে তার প্রিয় মানুষ তার কাছে ফিরিয়ে দেন কিভাবে আমল করবেন কখন আমল করবেন ফজরের নামাজের পরে নামাজের স্থানেই বসে প্রথমেই তিনবার ইস্তেকফার পাঠ করবেন আস্তাগো ফিরুল্লাগো ফিরুল্ল আস্তাগোফের ও ল যারা পুরা স্তেক ফার্টিপারেন আস্তাগোফের ও ল আরব বি মিং কুল্লিজাম বিউয়াটু ইলাই এতটুকু পাঠ করবেন আর যারা এতটুকু না পারে শুধু আস্তাগফের ও ল পাঠ করলেই হবে তিনবার স্টেক ফর পাঠ করার পরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন যে দুরুদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি আল হুম সল্লি আলা মোহামাদি মোহাম্মাদে كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এভাবে সহি শুদ্ধভাবে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করার পরে যাকে উদ্দেশ্য করে আপনি আমলটা করতেছেন অথবা যাকে উদ্দেশ্য করে আমলটা করবেন যে ব্যক্তিকে আপনার কাছে আনতে চান আপনার বসীভূত করতে চান ওই ব্যক্তির নাম আপনি অন্তরে স্মরণ করবেন মনে মনে স্মরণ করবেন এরপরে এগারোবার পাঠ করবেন ওয়াল কইটু আলাইকা মাহাব্বতম মিন্নি তো আলাইকা মাহাব্বাতম মিন্নি ওয়ালী তুস্না আলা আইনি এভাবে এগারো বার পাঠ করার পরে এগারো নাম্বার যখন পাঠ করবেন তখন লাস্টে আমি যে যতটুকু বলছি অতটুকু পাঠ করবেন ওয়াল কইটু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিটোস্না আলা আইনি প্রথমে শুধু পড়বেন আল কয় আলী কম মাহাবাত মিন্নি এভাবে এগারোবার পাঠ করার পরে তারপর আবারও তিনবার দুরু শরীফ পাঠ করবেন আবারও তিনবার ইস্তেফার পাঠ করবেন এরপরে আপনি দুই হাত তুলে আল্লাহ তালার কাছে দোয়া করবেন আপনার মনের যত আশা আছে যত আকাঙ্ক্ষা আছে সমস্ত আশা আকাঙ্ক্ষা আল্লাহ তালার কাছে বলবেন সব কিছু বলবেন আপনি যা করতে চাচ্ছেন যাকে আপনার প্রতি আনতে চাচ্ছেন সব কিছুই আপনি দোয়ার মাধ্যমে বলবেন ইংশা আল্লাহ আল্লাহ তালা যদি চান আপনার মনের আশা খুবই তাড়াতাড়ি পূরণ করে দেবেন এই আমলের মাধ্যমে এবং আপনাকে পাঁচ তো নামাজ সময় মতো আদায় করতে হবে নামাজের পাশাপাশি আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ আল্লাহ অল্প সময়ের মধ্যে ওই ব্যক্তি আপনার কাছে ছুটে আসবে আপনার কথা শোনার জন্য আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে আপনাকে প্রচুর ভালোবাসবে আমি যেভাবে বলে দিয়েছি আপনি যদি ঠিক ওইভাবেই আমলটা করতে পারেন তবে সবসময় খেয়াল রাখবেন আপনার এই আমলের কারণে যেন কারো কোনো সংসারে অশান্তি না হয় কারো সংসার যেন ভেঙে না যায় শুধু আপনার লাভের কারণে আরেকজনের ক্ষতি করা কোনো কারণেই ঠিক না তো আপনি যদি কাউকে ক্ষতি করেন আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন স্বাভাবিক তাই কারো ক্ষতি না করে নেক উদ্দেশ্য নিয়ে হালাল উদ্দেশ্য নিয়ে আমল করবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা আপনার মনের আশা কবুল করে নেবেন আপনার দোয়া কবুল করবেন প্রিয় দর্শক আজকের মতো পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আ